আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার একটা মাস্টার আড়ি। এই মাস্টার আড়িটা আমাদের অনেক পরিমাণে হিট একটা ডিজাইন। এখানে যা দেখতে পাচ্ছেন এই পুরোটা যা দেখতে পাচ্ছেন সবগুলোই মাস্টার আড়ি, অনেক কালার আছে। আমি এখান থেকেই দেখানো শুরু করবো, যে গ্যালারি আর যাবো না। শুরুতেই আমি রেড কালারটা দিয়ে শুরু করবো। চমৎকার একটা কালার, ওয়াও, দেখলেই মনে হচ্ছে যে এই প্রোডাক্টটা পুরো হিট। সো মাস্টার আড়ি আমরা আজকে নতুন অনেক দিন যাবৎ কিন্তু আমরা প্রোডাক্টটা সেল করতেছিলাম। তো এইটা কিন্তু এখন পর্যন্ত আমরা রেকর্ড পরিমাণে সেল করছি আলহামদুলিল্লাহ। সো আপনি যদি এই প্রোডাক্টটা স্টক করতে চান এবং যদি প্রয়োজন হয় আপনি এখানে অল ওভার কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন সামনে হাতায় সব জায়গায় কাজ, এই যে দেখেন সামনে হাতায় সব জায়গায় কাজ, শুধু সাই না, এটার পিছনটাও একদম সেম কাজটা আপনি দেখেন পুরোটা পিছনে, যে পিছনের পার্টটা পুরোটা এরকম আড়াই কাজ করা থাকবে। এত সুন্দর ফিনিশিং, অন্য কোনো কাপড় না। সেলোয়ারটা থাকে পাক্কা আড়াই গজ এবং ওড়নাটা থাকবে বিশাল বড়, মানে আপনারা ফাইন কটনে যে ওড়নাগুলো হয় ওইরকম ওড়না হবে, হ্যাঁ, ছোটোখাটো ওড়না হবে না, সম্পূর্ণ ওড়নাগুলো বিশাল বড় হবে এবং আড়ির হবে, মানে একদম হিজাব আকারে পড়তে পারবেন, এত সুন্দর এটা, সত্যি হিজাব আকারে পড়তে পারবেন। তারপর আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি, এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন মাস্টার আড়িটা আমাদের খুবই খুবই ভালো চলতেছে এই মুহূর্তে। আপনি যদি স্টক করতে পারেন আমি মনে করবো আপনি বেটার একটা কাজে আছেন, কারণ এই মাস্টার আড়িটা এখন পর্যন্ত ভালো হিট, হ্যাঁ, চমৎকার একটা হিট প্রোডাক্ট, আপনি চাইলে স্টক করতে পারেন। দেখেন কত সুন্দর এবং প্রোডাক্টের কোয়ালিটি কত সুন্দর, এবং এটার সাথে ব্যাক সাইডটা আরও সুন্দর। দেখেন এটা হলো ব্যাক সাইডটা কতটা সুন্দর, আপনি খেয়াল করেন। এরপরে কিন্তু আপনি প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এরপরে কিন্তু আপনি দোপাট্টা পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং নামাজে একটা দোপাট্টা পাচ্ছেন। দেখছেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ এবং দারুণ হবে। এরপরে আমি এখান থেকে একটা কালার খুলে দেখাই। মাস্টার আড়ি আমাদের প্রায় 36টা ডিজাইন আছে, 36টা ডিজাইনের 36টা কালার, একটা ডিজাইনের একটা করে কালার। এটা যদি আপনি স্টক করতে পারেন তো বেশ ভালো হয়। তারপরে দেখাচ্ছি আমি সবগুলো ডিজাইন, যেহেতু দেখা দরকার, হ্যাঁ সবগুলো ডিজাইনই দেখাচ্ছি। মাস্টার আড়ির এই একটা ডিজাইন বেশ সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ ভালো একটা ডিজাইন। প্রত্যেকটা সেলোয়ার থাকবে আড়াই গজ এবং প্রত্যেকটা ওড়না থাকবে একদমই কাজ করা ওড়না, হ্যাঁ পুরো আড়ি কাজের করা থাকবে। এবং আপনারা জানেন যে মাস্টার আড়ির বিকল্প হয় না, মাস্টার আড়িটা একদম পুরো এই গ্যালারিটা পুরোটাই এখান থেকে পুরোটাই হচ্ছে মাস্টার আড়ি গ্যালারি। এই যে পুরোটা এখান থেকে, হ্যাঁ পুরোটাই হচ্ছে মাস্টার আড়ি গ্যালারি। যারা মাস্টার আড়ি নিতে চাচ্ছেন প্রায় 36টা কালার, মানে 36টা ডিজাইন আপনি পছন্দ করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবি পাঠাবো অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।